নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী রয়েছে লাখ লাখ মানুষ। আশ্রয়কেন্দ্রে রয়েছে বহু মানুষ। ত্রাণ কার্যক্রম চললেও প্রত্যন্ত এলাকায় ত্রাণ পৌঁছাতে বেগ পেতে হচ্ছে সহায়তাকারীদের। 24 ঘন্টায় বৃষ্টিপাত না হওয়ায় লক্ষ্মীপুরের রায়পুর, রামগঞ্জ ও সদর উপজেলার পশ্চিম প্রান্তের এলাকাগুলোতে ধীরে ধীরে পানি কমতে শুরু করেছে। তবে এখনও রামগতি, কমলনগর, সদরের পূর্বাচল, রামগঞ্জের করপাড়া ও দরবেশপুরে ঢলের পানি আসছে। জেলায় প্রায় 7.5 লাখ মানুষ পানিবন্দী জীবনযাপন করছেন। 2 শতাধিক আশ্রয়কেন্দ্রে প্রায় 40,000 বানভাসী মানুষ আশ্রয় নিয়েছে। বন্যার্তদের জন্য ত্রাণ দেয়া হলেও চাহিদার তুলনায় অপ্রতুল। প্রত্যন্ত এলাকায় ত্রাণ পৌঁছাতেও বেগ পেতে হচ্ছে। নোয়াখালীতে বন্যার পানি স্থিতিশীল রয়েছে। এখনও 20 লাখ মানুষ পানিবন্দী রয়েছে। নোয়াখালী জেলার সেনবাগ, বেগমগঞ্জ সদর, কবিরহাট, সুবর্ণচর সহ 8টির মধ্যে 6 উপজেলাতেই কোথাও কোমর পানি, কোথাও হাঁটু পানি। কুমিল্লায় পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। তবে ব্রাহ্মণপাড়া উপজেলায় এখনও পানিবন্দী বহু মানুষ। ফেনীতে বন্যা পরিস্থিতির উন্নতি, বেগমগঞ্জ ছাড়া অন্য উপজেলা থেকে বন্যার পানি নেমে গেছে। তবে বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়িতে ফিরতে পারছেন না অনেকে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কুমিল্লায় বন্যার পানি নামতে শুরু করলেও তলিয়ে আছে 6টি উপজেলা। মনোহরগঞ্জ, লাঙ্গলকোট, লাকসাম ও 14 গ্রামের কোনো কোনো এলাকা 8 থেকে 10 ফুট পানির নিচে। দুর্গত এলাকায় দিয়ে রোগের প্রকোপ দেখা দিয়েছে। কুমিল্লায় বন্যার সার্বিক পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাসির উদ্দিন চৌধুরী। নাসির, কি পরিমাণ মানুষ পানিবন্দী রয়েছে, ত্রাণ সহায়তার কি পরিস্থিতি, বিস্তারিত জানাবেন।
যে বন্যা পরিস্থিতির আমরা যেটি দেখছি সেটা হচ্ছে বন্যার পানি কিছুটা কমতে শুরু করেছে। তো কমতে শুরু করলেও এখনো অনেক অনেক জায়গায় প্লাবিত এলাকাগুলোতে 8 থেকে 10 ফুট পানিতে মানুষ বন্দী রয়েছে। তবে রাস্তাঘাট কিছুটা দৃশ্যমান হচ্ছে, মানুষ চলাচল বেড়েছে। কিন্তু যদি আমরা বলি ত্রাণ সহায়তা এখনো সঠিক রোডম্যাপের অভাবে অনেক জায়গায় ত্রাণ সহায়তা এখনো পৌঁছায় নেই। এদিকে বন্যার পানি কমার সাথে সাথে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিচ্ছে, চর্মরোগ, ডায়রিয়া সহ বিভিন্ন রোগ দেখা দিচ্ছে। এবং আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় এখনো পর্যন্ত 70,000 মানুষ এখনো রয়েছে এবং প্রায় 7 লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছে। তবে এখানে আমরা যেটি দেখছি সেটা যে মানুষের স্যানিটেশন ব্যবস্থা এবং বিশুদ্ধ পানি, ঔষধ সহ নানা সমস্যা এখনো রয়েছে, এখনো সঠিকভাবে সেগুলো মানুষের কাছে পৌঁছায়নি। আর এই বিশুদ্ধ পানি সহ স্যানিটেশন ব্যবস্থা এগুলো যদি দ্রুত মানুষের কাছে পৌঁছানো না যায় তাহলে পানিবাহিত রোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আরও চরম দুর্ভোগ দেখা দিতে পারে মানুষের মধ্যে। তো এদিকে জেলা প্রশাসন থেকে বারবার যারা ত্রাণ সহায়তা দিচ্ছে বেসরকারিভাবে তাদের অনুরোধ করা হচ্ছে যে জেলা প্রশাসনের মাধ্যমে এবং সঠিক রোড ম্যাপের মাধ্যমে যেন ত্রাণগুলো ভুক্তভোগী মানুষের হাতে পৌঁছানো যায়, সেই অনুরোধটি তারা জানিয়েছেন। বিশেষ করে যারা স্বেচ্ছাসেবীরা রয়েছেন তারা জানিয়েছেন শিশু খাদ্যটা যেন তারা যেন স্বেচ্ছাসেবীরা এবং যারা ত্রাণ সহায়তা দিচ্ছেন তারা যেন সেগুলা শিশু এর মধ্যে শিশু খাদ্য যেন রাখা হয় এবং শিশু খাদ্য যেন পৌঁছানো হয় আশ্রিত মানুষের কাছে। তো এই ছিল কুমিল্লা, শান্তা কুমিল্লা থেকে বন্যা পরিস্থিতির এই মুহূর্তের খবর।
নাসির, আপনাকে ধন্যবাদ।